আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসী, যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠান শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহদী কি বিবাহিত হবেন না অবিবাহিত। আজকের আলোচনাটি যদিও তেমন গুরুত্ব বহন করে না, তথাপিও কয়েকজন ভাইয়ের অনুরোধে আজকের আলোচনাটি করা। কয়েকজন ভাই জানতে চেয়েছেন ইমাম মাহদী কি বিবাহিত হবে না অবিবাহিত। এই বিষয়টি নিয়ে সরাসরি কোনো হাদিস আমার জানা মতে আমি পাইনি যে ইমাম মাহদী বিবাহিত হবে কিনা। তো ইমাম মাহদী বিবাহিত হবে কিনা এটির ব্যাপারে আমার জানা মতে কোনো হাদিস না থাকলেও অনেকের জানা মতে হয়তো থাকতে পারে। আপনারা যারা জানেন তারা হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারে। আসুন আমরা ইমাম মাহদী সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস শুনে নিই, তারপরে প্রশ্নের উত্তরে যাচ্ছি। আন সাইদ ইবনে জুবাইরিন ক্বালা কুন্না ইনদা ইবনে আব্বাসিন ফাতাযাকারনাল মাহদিয়্যা। অর্থাৎ এখানে সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা রয়েছে যে তিনি বলেন, আমরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মাহদির আলোচনা করছিলাম। ক্বালা ওয়া কানা মুদওয়াজিআন, আর তিনি শোয়া অবস্থায় ছিলেন। ফাকালা, অতঃপর তিনি বললেন, ইয়াকুনু মিন্না আহলাল বাইতে, তিনি বললেন আমাদের আহলে বায়তের মধ্য থেকে সাফা ওয়া মানসুরুন ওয়াল মাহদিগুন, আমাদের আহলে বায়তের মধ্য থেকে সাফা, মানসুর এবং মাহদি আসবে। তা এখানে দেখুন, সাফা শব্দের অর্থ হলো দানশীল, বিরাট দানশীল, আর মানসুর শব্দের অর্থ হলো সাহায্যকারী, আর মাহদি শব্দের অর্থ হেদায়েত প্রাপ্ত, সঠিক পথ প্রাপ্ত। তা এখানে মাহদি এর কথাও কিন্তু বিশালভাবে বর্ণনা এসেছে। তা আমাদেরকে যে বিষয়গুলো জানতে হবে যে আসলে মাহদি কত বছর বয়সে প্রকাশ পাবে, এই বিষয়টি আগে আমাদের জানা দরকার। কারণ মাহদি বিবাহিত হবে না হবে তা অনেকটা নির্ভর করে তার বয়সের উপরে। আমরা সকলে এই কথাটি অবগত আছি যে ইমাম মাহদী 40 বছর বয়সে প্রকাশ পাবে। 40 বছর বয়সে যদি উনি আত্মপ্রকাশ করে তাহলে সাধারণভাবে ধরে নেওয়া যায় যে উনি বিবাহিত হবেন। কারণ আমরা জানি 40 বছর বয়সে যদি মানুষ প্রকাশ পায় তাহলে ইসলামী শরীয়তে আপনার 40 বয়সটা একটা প্রাপ্তবয়স্ক, এর পূর্বেই বিবাহ করতে হয় বা বিবাহ করার বিধান ইসলামী শরীয়তের মধ্যে রয়েছে। এরপরেও কেউ কেউ দেখা যায় বিবাহ করেছে, কিন্তু সাধারণ অর্থে প্রচলিত অর্থে মানুষ 20 ঊর্ধ্ব হলেই মানুষ কিন্তু বিয়ে করে। তো ইমাম মাহদী খুব সম্ভব উনি বিবাহিত হবে এবং ওনার ছেলে মেয়েও থাকবে। কারণ আমার জানা মতে ইমাম মাহাদির বয়স বর্তমানে 33, যেটি আমরা হাদিস থেকে জানি। এর কারণ হচ্ছে 2028-এ যদি ইমাম মাহাদির আত্মপ্রকাশ হয় তাহলে বর্তমানে ওনার বয়স 33 রানিং চলছে। তা এমত অবস্থায় 33 বছর বয়স্ক একটি ব্যক্তি বিবাহিত হবেন এবং ওনার দু একজন ছেলে মেয়ে থাকাটাই স্বাভাবিক বিষয়। তো আমি আবারও আপনাদের সামনে একটি বিষয় ক্লিয়ার করতে চাই, ইমাম মাহদী বিবাহিত হবেন না অবিবাহিত হবেন সেটি জানা আমাদের জন্য খুব বেশি জরুরি না। তথাপিও জানার কৌতূহল থেকে, আগ্রহ থেকে অনেকে জানতে চেয়েছেন বিদায় আপনাদের সামনে আমার ধারণাটি, আমার রিয়েলাইজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি যে ইমাম মাহদী খুব সম্ভব বিবাহিত হবে এবং ওনার ছেলে মেয়ে থাকতে পারে। এই বিষয়টি আমরা আগ্রহবশত জানার কৌতূহল থেকে হয়তো অনেকেই জানার আগ্রহ রয়েছে যে আসলে কি ইমাম মাহদী অবিবাহিত হবে কিনা এবং ইমাম মাহদী অবিবাহিত হলে কখন নাগাদ বিবাহ করতে পারে অথবা বিবাহিত হলে ওনার ছেলে মেয়ে আছে কিনা। তা আমি যতটুকু জানি, কারণ স্বপ্নযুগে ইমাম মাহদীকে যারা দেখেছে তাদের ভাষ্য অনুযায়ী ততটুকু বোঝা যায় যে ইমাম মাহদী 33 বছর বয়স্ক একজন ব্যক্তি এবং 40 বছর বয়সে ওনার প্রকাশ হবে। সুতরাং ওনার বিবাহ হয়ে গেছে এবং ওনার ছেলে মেয়ে থাকাটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। এরপরও আপনাদের ইমাম মাহদীর বিষয় নিয়ে আরও যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানার থাকে তাহলে আমাদের কাছে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমরা কোরআন এবং হাদিসের আলোকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে ভালো রাখুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।